হে গোবিন্দ, তুমি কাউরে দিলায় 10টা সন্তান, তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকার মালিক করিয়া, এই কলির যুগে দেখবেন তার জগতে একটাও সন্তানে নাই। তুমি কাউরে দিলায় 10টা সন্তান, তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকার মালিক করিয়া, এই কলির যুগে তার দেখবেন জগতে একটাও সন্তানে নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করে, কিন্তু মরার পরে শ্মশান ঘাটে কে নামাইবে তারে রে? কি খেলা খেলিছ দয়ালে রে।
ওরে ও দয়াল,
আরে
তোমার লীলা বোঝা চমৎকার। ওই আবার ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলায় বাজার গো।
আরে
কি খেলা খেলিছ দয়াল গো।
হে গোবিন্দ, তুমি কাউরে রাখো 10 তলা বিল্ডিং এ, কেউ দেখবেন তাকে গাছতলায়। আবার কাউরে খাওয়াও তুমি দুধে ভাতে, কেউ দেখবেন আবার 7 দিনও না খায়। আপনাদের নবীগঞ্জে দেখবেন শহরে কত মানুষ রাস্তার পাশে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে, ঘর নাই বাড়ি নাই, আর কেউ 10 তলা এসি রুমেও ঘুমাইতেছে। তুমি কাউরে রাখো 10 তলা বিল্ডিং এ, কেউ দেখবেন তাকে গাছতলায়। আবার কাউরে খাওয়াও দুধে ভাতে, কেউ 7 দিনও না খায়। তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও এই জগত মাঝারে, তোমার অপার মহিমা জগতে কে বুঝিতে পারে রে।
কি খেলা খেলিছ দয়াল রে।
ওরে ও দয়া,
কথাগুলো একটু মন দিয়ে শুনেন মা, একটু মন দিয়ে শুনেন।
তোমার লীলা বোঝা চমৎকার।
আরে
ওই আবার ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলাই বাজার গো।
আহা,
কি খেলা খেলিছ দয়াল গো।
এ গোবিন্দ নির্দোষীরে করে দয়াল, তোমার এই ববের জেলখানা। আবার অপরাধে করিয়া কেহ দেখো ঘুরে সরে বোদায়। নদীর ওই পারে বাঙ্গ ওই পারে গণ, এই কি তোমার খেলা? আর সকালে বেলার ধনী গরিব তুমি চাইলে করতে পারো সন্ধ্যা বেলা রে। কি খেলা খেলিছ দয়াল রে।
রে ও দয়া,
সে চাইলে দশতলা থেকে নিচতলায় শ্বাসে শ্বাসে নামিয়ে দিবে, সে যদি চায়। গৌর হরি।
তোমার লীলা বোঝা চমৎকার।
আহা
ওই আবার ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলাই বাজার গো।
হরি।
কি খেলা খেলিছ দয়াল গো।
এ গোবিন্দ তুমি কারো কলিজায় আগুন আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া, আর কাউরে করো চির দুঃখী কুলের সন্তানে কাইরা নিয়া। দেখবেন অল্প বয়সে অনেক সন্তান আছে মা বাবাকে হারায় কলির যুগে। আপনাদের নবীগঞ্জে হসপিটালে খবর নিয়ে দেখবেন, সরকারি হসপিটালে অনেক মা সন্তান জন্ম দিচ্ছেন, মায়ের স্তনদুগ্ধ পান করতে পারছে না, মা মৃত্যুর কোলে ডলে পড়ছেন। এমন ঘটনা ঘটে এই কলির যুগে। তাই বলছেন কারো কলিজায় আগুন লাগাও, কারো মা বাবা কাইরা নিয়া, আবার কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া। তুমি কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া। অল্প বয়সে রাখছো তারে হে গোবিন্দ, এই কলির যুগে বিধবা বানাইয়া রে।
কি খেলা খেলিছ দয়াল রে।
দেখবেন অনেক মা বিধবা হয়ে যান অল্প বয়সে।
ওই রে ও দয়াল, তোমার লীলা বোঝা চমৎকার।
আরে।
ওরে ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলায় বাজার গো। কি খেলা খেলিছ দয়াল গো।
এ ভক্তগণ, এমন সাধের মানব জনম আর হবে না। 84 লক্ষ যোনি ভ্রমণ করে পেয়েছি মানব জনম। কৃষ্ণ ভজিবারে তরে সংসারেতে আইলাম, আর আমরা মিছে মায়ায় বদ্ধ হইয়া সবাই বৃক্ষের সম হইলাম। শিশুকালে চলে গেল মায়ের কুলে হেলিয়া দুলিয়া, আরে যৌবন কালে চলে গেল রে ভাই মাঠে ঘাটে খেলাধুলা করিয়া। আরে বৃদ্ধকালে চলে গেল জরাজীর্ণ আমাদের দেহ, অসুস্থ দেহ নিয়া। কৃষ্ণ ভজন করবার কালে ভজন হলো না। এই দুর্লভ মানবী জনম এমন ভজন যোগ্য দেহ পাইয়া এই দেহটা একদিন গুরু গোবিন্দের সেবায় লাগলো না। ওই আমার আর নি মানব, এই মানব জনম, এই মানব জনম হইবে রে। আমাদের দুর্লভ মানব কুলে ধুলি মাখেন, আর মানব জন্ম হবে না রে ভাই।
আমরা
আর হবে না মানব জনম। এমন ভক্তি ভক্তি সঙ্গ আর জীবনে নাও হইতে পারে।
হয় আমরা নারী মানো এই মানব জন্ম মানব জন্ম হইবে রে এই মানব কুলে।
ওই আমার এমন, আমার এমন দিন কবে হইবে, কবে হবে রে এ।
ওরে আমার, ওরে আমার দিন কবে হইবে, হইবে রে এ।
ওরে আমার, হয় আমার এমন দিন ওই আমার কবে হইবে, কবে হইবে রে এ।
ওরে আমার, ওরে আমার দিন কবে হইবে, হইবে রে এ।
হয় আমরা হরে আর নিমানো
মায়েরা উলুধ্বনি, উলুধ্বনি, হরির ধ্বনি, হরিবল।
জনম হইবে রে এই মানব কুলে।
ওরে আমার মানব জনম জনম হইবে রে মানব কুলে।
ও আমরা রে মন দিনা কবে হইবে রে,
ও আমরা রে মন দিনার কবে হইবে রে,
আমরা কবে হইবে রে,
হইরে কবে হইবে রে,
ওই আমরা কি মানব জন হইবে গো বাবের বাজারে।
হরি বল হরি বল।
ওরে আল্লি মানব জনম হবে রে এই মানব কুলে।
তাই নিতাইকে আদেশ করছেন মহাপ্রভু, যাও নিতাই নয়নে দেখিবে জানে, কৃষ্ণ নাম দিও তানে।
নয়ন দেখিবে যারে কৃষ্ণ নাম দিও তারে,
এই দুটি নয়নের নাম, একটা নয়নের নাম গঙ্গা, তালদার হোক, একটা নয়নের নাম গঙ্গা, একটা নয়নের নাম যমুনা। হাতটা তুলেন, বলছেন যাকে নয়নে দেখবে নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম দিও তারে।
আরে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নাম দিও তারে,
জাতের বিচার করো না নিতাই,
ওরে জাতের বিচারে করোনা নিতাই,
জাতের বিচার করো না নিতাই,
জাতের বিচারে করো না নিতাই,
যারে দেখবে কৃষ্ণ নাম দিও, জাতের বিচার করো না নিতাই,
যারে দেখবে কৃষ্ণ নাম দিও জাতের বিচার করো না নিতাই,
যারে দেখবে নাম দিও, জাতের বিচার করো না নিতাই।
যারে দেখবে কৃষ্ণ নাম দিও জাতের বিচার করো না নিতাই।
প্রথমে দরিও হাতে, যদি না চায় নাম নিতে,
প্রথমে দরিও হাতে যদি না চাই নাম নিতে,
ও নিতাই রে, প্রথমে দরিও হাতে, যদি না চায় নাম নিতে,
আরে প্রথমে দরিও হাতে যদি না চাই নাম নিতে,
লুটাইয়া পড়িও তার পায়,
ও হাই রে লুটাইয়া পড়িল তার পায়।
পায়ে ধরে নাম বিলাইও,
পায়ে ধরে নাম বিল্লাইও,
পায়ে ধরে নাম বিলাইও,
ওরে পায়ে ধরে নাম বিলাইল,
মানবিমান ছেড়ে দিয়ে পায়ে ধরে নাম বিলাইও,
ওরে মানবী ছেড়ে দিয়ে পায়ে ধরে নাম বিলাইও,
কেউ তো বাকি রয় না যেন,
ওরে কেউ তো বাকি রয় না যেন,
সবাকারে নাম বিলাইয়া দিও, কেউ তো বাকি রয় না যেন,
সবাকারে নাম বিলাইয়া দিও কেউ তো বাকি রয় না যেন,
কেউ তো বাকি রয় না যেন।
ওরে কেউ তো বাকি রহে না যেন, ওরে কেউ তো বাকি রহে না যেন।
আরে কেউ তো বাকি রয় না যেন, ওরে সবাকারে নাম দিও,
ওরা কেউ তো বাকি রয় না যেন,
সবাকারে নাম বিলাইয়া দিও,
ওরা কেউ তো বাকি রয় না যেন,
আরে সবাকারে নাম বিলাইয়া দিও।
কেউ বাকি রয় না যেন।
যাও নিতাই, কলির জীবের দ্বারে দ্বারে যাও, তুমি যাকে নয়নে দেখবে তাকে মধুর কৃষ্ণ নামে দিবে। যদি কেউ নাম নিতে না চায়, এই দেখেন, প্রথমে তার দুটি হাতে ধরবে, হাতে ধরার পরেও যদি নাম নিতে না চায় তার পায়ে ধরবে। কেউ যেন নাম থেকে বঞ্চিত না হয়। মহাপ্রভুর আদেশ পেয়ে নিত্যানন্দ প্রভু যাচ্ছেন। প্রথমেই দেখা হয়ে গেল পাষণ্ড জগাইয়ার মাদাইর সাথে নবদ্বীপে। তারা দুই ভাই প্রতিদিন প্রচুর মদ পান করে। আপনাদের নবীগঞ্জে দেখবানি, কেউ যদি জাগতিক জগতের মদ খায়, কয় রে আইস তো আমি নবীগঞ্জের মধ্যে হিরো। এই মদের যখন নেশা লাগে কয় রে আমি তো আইস হিরো। আর যখন মদের নেশা কমে যায় কয় আমি ওই গেলাম এখন জিরো। জাগতিক জগতের মদ খাইলে কিছুক্ষণের নেশা থাকে, আর হরিনাম সংকীর্তনে বসে কৃষ্ণ নামের মদ পান করলে জন্ম জন্মান্তরের নেশা থাকে। আর জগাই মাধাই মদ খেয়েছে, আর নিত্যানন্দ প্রভু জগাই মাধাইয়ের কাছে গিয়ে বলছেন, একবার তোমরা দুটি বাহু তুলো। একবার সবাই দুটি বাহু তুলেন। এভাবে দুটি বাহু তুলেছেন। জগাই মাধাইকে বলছেন, একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে,
ওই সুদা মাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
ওরে সুদা মাকা কৃষ্ণ নাম একবার বলো রে,
সবাই দুটি হাত তুলে একেবারে বলো রে।
একেবারে বলো রে।
মাগো সবাই দুটি হাত তুলেন, সবাই দাদা সবাই দুটি তোলেন।
একবার বলো রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই একেবারে বলো রে, একেবারে বলো রে,
একবার বলো রে, একবার বলো রে।
ওই সুদা মাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
সবাই হরি বলে হরি বল,
হরি বল হরি বল
সবাই হরি বলে হরি বল।
হরি বল হরি বল।
হরে প্রেমানন্দে বাহু তুলে হরি বলে হরি বল।
ওরে প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
গতি নাই গতি নাই
গতি নাই গতি নাই,
গতি নাই গতি নাই, বলি হরি নাম বিনে জীবের গতি নাই গতি নাই।
গতি নাই গতি নাই,
হরি নাম বিনে জীবের গতি নাই গতি নাই।
সবাই হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল
এগো প্রেমানন্দে বাহু তুলে
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল।
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আমার দাদা একটা গানের জন্য আমাকে অনুরোধ করছেন, আমি কীর্তনের প্রোগ্রামগুলা বলে আমি ওই গানটা অবশ্যই গাইব। উৎসব অঙ্গন বুড়া বাবার মাঠ প্রাঙ্গণ, উমরপুর, শিবগঞ্জ বাজার, নবীগঞ্জ, হবিগঞ্জ। কীর্তন হচ্ছে 15, 16, 17ই কার্তিক, 2, 3, 4 নভেম্বর। কীর্তন পরিবেশন করবেন শ্রী শ্রী রজতকান্তি গোস্বামী, শ্রী শ্রী কানাইলাল সম্প্রদায়, নবীগঞ্জ, শ্রীযুক্ত দেবাশিস দাস, শ্রী শ্রী হরেকৃষ্ণ সংঘ সম্প্রদায়, বিয়ানীবাজার, সিলেট, শ্রী শ্রী জয়রাধে যুব সংঘ বিধুছন্দ, গোয়াইনঘাট, সিলেট, শ্রী শ্রী কৃষ্ণ সংঘ সম্প্রদায়, শ্রীযুক্ত দীপু দাস, আমার ছোট ভাই, সে আমার কাছ থেকে কীর্তন শিখেছে। দাদা, সাউন্ডটা ঠিক করে দেও। সেও এই বছর কীর্তন করছে, সেও থাকবে এই গ্রামে, কীর্তন করবে। উক্ত হরিনাম সংকীর্তনে আপনারা সবাই আমন্ত্রিত। নিতাই গৌর হরিবল।